দর্শক, চাঞ্চল্যকর একটি খবর, মহা সর্বনাশের একটি খবর এবং মানে বাংলাদেশের জন্য 10 নাম্বার 12 নাম্বার মহা মহা বিপদ সংকেতের মতো একটা খবর সামনে নিয়ে এসেছে বাংলাদেশের satellite television Bangla Vision. Bangla Vision তাদের প্রতিবেদনে একটা ভয়ঙ্কর তথ্য উপস্থাপন করেছে, যে তথ্য থেকে আমরা জানতে পারছি যে বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হওয়ার জন্য, স্পেসিফিকলি স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য 200 কোটি টাকা ঘুষ দিয়েছেন একজন। চিন্তা করতে পারেন, উপদেষ্টা হওয়ার জন্য 200 কোটি টাকা ঘুষ দিয়েছেন একজন চিকিৎসক, এবং এই ঘুষ নিয়েছেন সমন্বয়ক নামধারী একজন এবং তার ভাই এবং তার সাঙ্গপাঙ্গ। টাকার অঙ্কটা চিন্তা করেন, 200 কোটি টাকা। তার মানে বাংলাদেশের এই সরকারের উপদেষ্টা পদ কতটা লোভনীয় এবং কতটা বাণিজ্যিকভাবে দামি একটা জিনিস। কি তথ্য দিল বাংলা ভিশন? কেন এই থলের বিড়ালটা বের হলো? কোথায় থেকে বের হলো? ভেতরের চরিত্রগুলো কারা? এর সঙ্গে কারা কারা জড়িত? কি হতে পারত যেটা বাংলা ভিশন থামিয়ে দিল? আর সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বাংলাদেশের বর্তমান সরকারের স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের খুবই কাছের মানুষ গ্রামীণ ব্যাংকের নূরজাহান বেগমকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বেহাল অবস্থা, স্বাস্থ্য বিভাগে মানে আগের চাইতে বেশি অরাজকতাও চলছে, এরকম অভিযোগ অনেক দিন থেকেই চলছে এবং সম্প্রতি সরকারের খুব কাছের মানুষ প্রফেসর ইউনূসের খুব স্নেহধন্য হাসনাত আবদুল্লাহ বলেছেন যে এই নূরজাহান বেগম প্রফেসর ইউনূসের আত্মীয়করণের একটা মানে নিকৃষ্ট উদাহরণ, এবং নূরজাহান বেগমকে পদত্যাগ করতে বলেছেন এ পর্যন্ত যত আর্থিক সুবিধা নিয়েছেন সেগুলো ফেরত দিয়ে। সেরকম প্রেক্ষাপটে বাংলা ভিশন সেই ভয়ঙ্কর তথ্যটা সামনে নিয়ে এসেছে। সেখানে আমরা জানতে পারছি যে একজন সমন্বয়কের ভাইয়ের পরিচয় দিয়ে, সমন্বয়ক ব্যাকগ্রাউন্ডে ছিল, তার ভাই এবং তার আরও তিনজন সাঙ্গপাঙ্গ মিলে 200 কোটি টাকা ঘুষ নিয়েছেন একজন চিকিৎসকের কাছ থেকে। সেই চিকিৎসকটা কে? বাংলাদেশ জাতীয় ক্যান্সার হাসপাতালের সাবেক পরিচালক, তার নাম শেখ গোলাম মোস্তফা, অধ্যাপক শেখ গোলাম মোস্তফা। তিনি 200 কোটি টাকা ঘুষ দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য। কিন্তু তিনি বাংলা ভিশনের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন তাকে এসে লোভ দেখানো হয়েছে, তাকে বলা হয়েছে যে আপনাকে এই পদে দেয়া হবে, আপনার যোগ্যতা রয়েছে। তিনি নাকি বলেছেন যে আমার বয়স হয়ে গেছে, আমার এগুলো এখন করার সময় নেই। তাকে তাও লোভ দেখানো হয়েছে যে আপনি শুধু দায়িত্ব নেবেন, দায়িত্ব নিয়ে বসে থাকবেন, বাকি কাজ তো এমনিই হয়ে যাবে।
এই লোভ দেখিয়ে, তার ভাষ্যমতে তাকে ভয় ভীতি দেখিয়ে 10 লাখ টাকা নগদ নিয়েছেন, নগদ তাকে 10 লাখ, তাদেরকে 10 লাখ টাকা দিয়েছেন এই ডাক্তার, এবং 200 কোটি টাকার 4টি চেক দিয়েছেন, অর্থাৎ 4 চেকে 200 কোটি টাকা দিয়েছেন এবং সেটা ভিন্ন ভিন্ন ব্যাংকের চেক। আপনারা সেই ব্যাংকের চেকের স্ক্রিনশটগুলোও দেখে নিতে পারেন, বাংলা ভিশন যেগুলো সামনে নিয়ে এসেছে সেই ব্যাংকের চেকের স্ক্রিনশটে আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্কগুলো কত। এই যে 200 কোটি টাকা দিলেন, তিনি আত্মপক্ষ সমর্থন করে বলার চেষ্টা করেছেন যে তাকে এসে যেটা করেছিল যে সমন্বয়ক আরিফিনের ভাই আরিফুল ইসলাম এবং সাথে তিনজনের একজনের নাম সবুজ, জাতীয় পার্টির নেতা পরিচয় দিয়েছিলেন তিনি, বাকি দুইজনের পরিচয় নিশ্চিত করতে পারেনি বাংলা ভিশন। সমন্বয়ক আরিফিনের নাম উঠে এসেছে এবং আরিফিনের ভাই আরিফুল ইসলাম এই দলের নেতৃত্ব দিয়েছেন। একটা ভিডিও বাংলা ভিশন দেখিয়েছে, যে ভিডিওটা যখন তারা এই ঘুষটা নিতে যায় তখন পাশে থেকে, ডাক্তারের পাশে থেকে একজন মোবাইলে ধারণ করেছিলেন। সেই ভিডিওর কিছু অংশ আপনারা দেখে নিতে পারেন, তাহলে চারজনের চেহারা আপনারা দেখে নিতে পারবেন যে চারজন সমন্বয়কের ভাই এবং সমন্বয়কের কাছের মানুষ হিসেবে গিয়েছে এবং তারা সেখানে গিয়ে পরিচয় দিয়েছে আমরা যমুনা থেকে আসছি, অর্থাৎ প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আসছি। ডাক্তার সাহেব বলেছেন, গোলাম মোস্তফা, তিনি বলেছেন যে আমার তো যমুনায় কেউ নেই, আমার সেটা যাচাই করারও কোনো উপায় নেই, তারা যমুনায় থেকে আসছেন এটা আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করে তাদের কথা আমি মেনে নিয়েছি, আমি চেক দিতে চাইনি। তাকে বলা হয়েছে যে আপনি 200 কোটি টাকা কোথায় পেলেন, একজন সরকারি ডাক্তার এই 200 কোটি টাকার মালিক হয় কিভাবে? তখন তিনি বলেছেন আমার ব্যাংকে এত টাকা নেই, আমি তাদেরকে বলেছি টাকা নেই, তারা বলেছে যে আপনার টাকা থাকা লাগবে না, আপনার ব্যাংকে আমরা যাব না, আপনি শুধু সিকিউরিটি হিসেবে চেকগুলো দেবেন, আপনি দায়িত্ব নেওয়ার পর সেই টাকা আমরা আমাদের মতো করে ম্যানেজ করে নেব। সেই কারণে চেকের পেছনে নাকি সিকিউরিটি চেক এটা ছোট করে আবার লিখে দিয়েছেন, লিখে দিয়ে দিতে রাজি হয়েছেন, তাতেও তারা সেই চেক গ্রহণ করেছে। এটা হচ্ছে ডাক্তারের ভাষ্য। কিন্তু এর মানে এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের কোনো ভাষ্য উঠে আসেনি। ডাক্তার শেখ গোলাম মোস্তফা তিনি জানিয়েছেন যে তার বাড়ি গোপালগঞ্জে, গোপালগঞ্জে যেহেতু বাড়ি সেই কারণেই আমাকে খুব সহজে তারা ভয় দেখাতে পেরেছে। আমাকে ভয় দেখিয়ে আমি যদি তাদের এই কথা না মানি তাহলে আমাকে বিপদে ফেলবে, মামলা মোকদ্দমা দেবে, মামলা মোকদ্দমা দিয়ে আমাকে হয়রানি করবে, সেই ভয়ে তিনি এই কাজটা করেছেন। এবং তিনি এখন যদিও অবসরপ্রাপ্ত ডাক্তার, তিনি এখন মহাখালী জেনারেল হাসপাতালে দায়িত্বরত হিসেবে আসছেন। এই ব্যাপারে টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান তিনি যেটা বলেছেন যে অবৈধ আয় আরও বেশি আয়ের আশায় ইনভেস্ট করেছেন তিনি, অর্থাৎ যে 200 কোটি টাকা দিয়েছেন সেটা তার অবৈধ আয়, সেই আয়টা দিয়ে সেই আয়টা ইনভেস্ট করেছেন তিনি আরও বেশি অঙ্কের টাকা ইনকাম করার জন্য। বলেছেন যে তার এই কর্মকাণ্ডে প্রমাণ হয়েছে উপদেষ্টা একটা লাভজনক পদ। সব কথার এক কথা হচ্ছে উপদেষ্টা এতই লাভজনক পদ যে পদের জন্য একজন ডাক্তার 200 কোটি টাকা ঘুষ দিচ্ছেন, এবং সেটা সত্যি সত্যি কোনো মিথ্যা প্রপাগান্ডা নয়, তিনি স্বীকার করেছেন, তার চেক দেখিয়েছেন এবং পরবর্তীতে বাংলা ভিশনের প্রতিবেদককে ফোন দিয়ে তিনি বলেছেন যে আপনারা কাইন্ডলি আমার চেকগুলো উদ্ধার করে দেন, তা না হলে তো আমি বিপদে পড়ে যাব। এই অবস্থায় আপনি কি বলতে পারেন, এই ডাক্তারের নৈতিক স্খলন হয়েছে নাকি সমন্বয়ক পরিচয়ে যারা এই কাজটা করেছে তাদের নৈতিক স্খলন হয়েছে, নাকি দুই পক্ষই বড় বাটপার? এই যে বাটপারে বাটপারে মাস্তুতো ভাই, এই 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 ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশে আদতে শুদ্ধ কালচার, সুস্থ কালচার চর্চা করা খুবই কঠিন কাজ, এটা চর্চা করা বোধহয় সম্ভব নয়, এমনটাই হয়ে দাঁড়াচ্ছে। একবার ভাবুন, শুধুমাত্র স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য মন্ত্রণালয়ে কি এমন মধু রয়েছে, মানে কত বেশি মধু থাকলে একজন উপদেষ্টা, মানে একজন ডাক্তার সেই উপদেষ্টা হওয়ার জন্য 200 কোটি টাকা ঘুষ দিয়ে দিতে পারেন অবলীলায়। চিন্তা করে যদি মাথায় কিছু আসে তাহলে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।